রোজ ভ্যালি থেকে টাকা ফেরত দেওয়া শুরু হয়েছে। ইতিমধ্যেই অনেকে টাকা ফেরত পেয়ে গিয়েছে। এ বছরে 2025 সালে 2 থেকে 3 বার পেমেন্ট করে দিয়েছে। তো অনেকে টাকা পেয়ে গিয়েছে। যারা যারা অ্যাপ্লিকেশন করেছিল তাদের ভিতরে অনেকে টাকা পেয়ে গিয়েছে এবং এই লিস্টে আপনার নাম আছে কি নেই, তো সেটি দেখার জন্য ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন। আমাদের এই চ্যানেল থেকে অনলাইনে সব রকমের তথ্য সবার আগে দিয়ে থাকি। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায়। রোজ ভ্যালি থেকে এবার অনেকে টাকা পেয়েছে, তো এই লিস্টে অনেকের নাম আছে। তো এই লিস্টে আপনার নাম আছে কি নেই সেটি দেখার জন্য আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। সার্চ অপশানে এসে লিখতে হবে রোজ ভ্যালি ADC, এটি লিখে সার্চ করে দেবেন। এবার প্রথমে এসেছে Rose Valley Asset Disposal Committee লেখা। তো প্রথমে যেটা এসেছে এইটাতে ক্লিক করবেন। এটাই হচ্ছে রোজ ভ্যালির অফিসিয়াল ওয়েবসাইট। এখান থেকে রোজ ভ্যালির সব কিছু করা যায়। এখান থেকে রোজ ভ্যালির টাকা ফেরতের জন্য অনলাইন অ্যাপ্লিকেশানও করা হয় এবং যতজন টাকা ফেরত পেয়েছে সেই লিস্টও এইখান থেকেই দেখা হয়। তো লিস্ট দেখার জন্য উপরে লেখা আছে নিউজ অ্যান্ড নোটিশ লেখা, তো এই নিউজ অ্যান্ড নোটিশ লেখাতে ক্লিক করে দিন। এবার এইখানে যতগুলো ডেট দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডেটে টাকা পেয়ে গিয়েছে। তো এখানে 15 ফেব্রুয়ারি 2025 এই তারিখে একবার পেমেন্ট করে দিয়েছে, 16 জানুয়ারি 2025 এই তারিখেও পেমেন্ট দিয়েছে। তো এর আগেও অনেককে পেমেন্ট দিয়েছে। তো এখানে অনেক লিস্ট আছে। তো আমি এখানে লিস্ট দেখছি 16 জানুয়ারি 2025 এই তারিখে যে যে টাকা পেয়েছে সেই লিস্টটি আমি দেখব। তো এখানে দেখার জন্য এখানে ডাউনলোড লেখা আছে, ডাউনলোডে ক্লিক করতে হবে। এবার এইখানে লিস্ট শো হয়ে গিয়েছে। তো প্রথমে আপনার নাম শো হয়েছে, এরপরে আপনার সার্টিফিকেট নম্বর শো হয়েছে। সার্টিফিকেট নম্বর বলতে আপনি যখন রোজ ভ্যালির জন্য করেছিলেন তখন একটি সার্টিফিকেট দিয়েছিল আপনার হাতে, তো ওই সার্টিফিকেট নম্বর তো এইখানেও লেখা আছে, সার্টিফিকেট নম্বরও এখানে দেওয়া আছে এবং পাশে কত টাকা পেয়েছেন সেই অ্যামাউন্ট টাকাও লেখা আছে। তো এখানে অনেকে 10,000 পেয়েছে, কেউ 4,500 পেয়েছে, কেউ 5,000 পেয়েছে। যে যত টাকার জন্য ক্লেম করেছিল তার অর্ধেক মনে হয় টাকা পেয়েছে। তো এখানে অনেকের নাম আছে। তো এখানে একটি একটি করে দেখবেন আপনার নাম এইখানে আছে কি নেই। যদি এইখানে আপনার নাম থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট চেক করবেন, দেখবেন আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গিয়েছে। তো এইখানে দেখবেন, ভালোভাবে চেক করবেন আপনার নাম আছে কি নেই এবং টাকা কত টাকা পেয়েছেন সেটাও দেখবেন। তো এই পিডিএফে 193 পেজ আছে, তো একটি একটি করে দেখবেন নাম আছে কি নেই। তো এটাই ছিল আজকের জন্য ছোট্ট ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও আমরা বানিয়ে থাকি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।